হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভব ঘুরে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। তো আমি আছি এখন যশোর রেল স্টেশন, ট্রেনের জন্য অপেক্ষায় আছি। কিছুক্ষণের ভিতরে ট্রেন এসে পৌঁছাবে। সবাই দুই নম্বর প্ল্যাটফর্মে এসে আমরা হাজির হয়েছি, অনেক লোক আছে। তো আজ আমি আপনাদেরকে যশোর থেকে ঈশ্বরদী পর্যন্ত ট্রেন জার্নি ট্রেন জার্নিটা আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রত্যেক স্টেশনে একটু লাভবো, নেবে একটু ভিডিও করব, যাই সব মিলে থাকবে আজকের ভিডিওটিতে। ভিউয়ার্স আমার সঙ্গেই থাকুন। এখন পাঁচটা বাজে, আমাদের ট্রেন এখনও এসে পৌঁছায়নি। সবাই দুই নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে। যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব ফলোয়ার করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করার অনুরোধ রইল। ধন্যবাদ, সঙ্গেই থাকুন। যশোর রেল স্টেশনে সাগরদাঁড়ি এক্সপ্রেস বিকাল পাঁচটায় তিন মিনিটে আসার কথা, এখন পাঁচটায় দশ বাজে, এখনও কিন্তু এসে পৌঁছায়নি। যাত্রীর অবস্থা দেখেন, প্রচুর যাত্রী আছে ট্রেনে, কারণ বৃহস্পতি শুক্র শনি এই সময়টা বেশি চাপ থাকে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। অবশেষে পনেরো মিনিট লেটে ট্রেন এসে পৌঁছালো। এখন আমাদের ট্রেনে উঠতে হবে, সঙ্গেই থাকুন। ছয়টায় দশে মোবারকগঞ্জ এসে পৌঁছালাম। এসে কোটসাক করে লাভলাম। এখন রাত হয়ে গেছে তো। সাবদাপুর বাজার, দর্শনা রেল স্টেশন পৌঁছালাম, চুয়াডাঙ্গা রেল স্টেশন।